আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে 11:30, আর আমি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, রওনা দিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পর হচ্ছে ভ্যান পাইছি, তারপর ওটাই উঠে গেলাম বাড়িতে। আজ মেহমান আসবে, ওয়াজ আছে বাড়িতে। তারপর বাড়ি পৌঁছে গেলাম। যাওয়ার পর হচ্ছে এখন হচ্ছে রান্না করা হবে গরুর মাংস। তার জন্য কড়াইতে সব মশলা হচ্ছে খালাম্মা দিয়ে দিচ্ছে, আমি হচ্ছে মাখিয়ে নিচ্ছি গরুর মাংস রান্না করার জন্য। এখানে পেঁয়াজ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, এখন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, আর এই যে হলুদ দিয়ে দিচ্ছে খালাম্মা। আমি হচ্ছে সব ভালোভাবে মেখে নিচ্ছি মশলাগুলো। তারপর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে হচ্ছে 4.5 কেজির মতন গরুর মাংস রান্না করব, তার জন্য সেই পরিমাণের হচ্ছে মশলা দেওয়া হয়েছে। এখন সব ভালোভাবে তেলের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তারপর গরম মশলা বাটাও দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দেব হচ্ছে এখন গোলমরিচ, সাদা গোলমরিচ, লবঙ্গ, এগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাংস দিয়ে ভালোভাবে মেখে নিব। খালাম্মা হচ্ছে দিয়ে দিচ্ছে আর আমি হচ্ছে মেখে নিচ্ছি ভালোভাবে। এখন হচ্ছে গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ দিয়ে দিল খালাম্মা। দেখেন সাদা গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ। তারপর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, আর তেজপাতার কিন্তু অনেক উপকারও আছে খাওয়ায়। তারপর হচ্ছে দিয়ে দিলাম এই যে জায়ত্রী, আর হচ্ছে এখন হচ্ছে স্টার দিয়ে দিচ্ছি যে। তারপর ভালোভাবে মেখে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা মতন। তারপর চলে গেলাম এই যে মাটির চুলায় হচ্ছে রান্না করতেছি। এখানে মাংস হচ্ছে আলু দেওয়া হবে। তারপর আমি আর আম্মু চলে আসলাম হচ্ছে ছাদে। এখান থেকে হচ্ছে দুইটা কবুতর ভাবি আমাদেরকে দিবে, আরও দুইটা হচ্ছে আমরা কিনে নিচ্ছি, যেহেতু কবুতরের মাংস রান্না করা হবে দুইটাই তো হবে না, তার জন্য।
একটা ভেঙে হয়েছে।
একটা বিল্ডিং দিছো কেন তোমরা? তোমাকে দেখতে পাচ্ছি।
তাহলে তোর আব্বুরে বল এই জায়গাতে একটা সিঁড়ি দিয়ে দিতি।
বাচ্চা কোনটা সেটা
যাবে না
ভালো করে
এই সাইজই তো খায়।
তাই?
বাজারে তো এই সাইজই খায়।
ও তাহলে এর আর দুইটা দাও তাহলে।
আগে এই বেশি এর একটা ধরে দিন,
এরা কত রে? 400 টাকা করে।
এর আরেকটা ধরে দিন।
এর আরেকটা ওই যে এই নিচে একটা রয়েছে না, ওটা নিয়ে ওটা একটু বাচ্চা আছে।
ওই রুমে দেখো কবুতর আছে কিনা, তুমি চেনো না, ওরকম ছোট সাইজ দেখে এক জোড়া ধরো।
হ্যাঁ তাহলে ওটা দাও।
ও তো তাই নিয়ে আসো যাও।
আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকেন, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর সন্ধ্যা থেকেই হচ্ছে আমাদের ওয়াজ শুরু হয়ে গেছে। আমাদের বিল্ডিংয়ের সামনেই হচ্ছে মসজিদ আর মাদ্রাসা, ওইখানেই হচ্ছে মূলত ওয়াজ হচ্ছে। আর দেখেন লোকদের আসা শুরু হয়ে গেছে। Thank you for watching my video.